চুনকুড়ির বেড়িবাঁধে ফাটল আতঙ্কে এলাকাবাসী। সাতক্ষীরা জেলা থেকে ইব্রাহিম গাজী এর ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। সুন্দরবন সংলগ্ন সাতক্ষীরার শ্যামনগর উপজেলার চুনকুড়ি নদীর বেড়িবাঁধে ফাটল দেখা গিয়েছে। বাঁধ সংলগ্ন মুন্সিগঞ্জ ইউনিয়নের সিংহরতলী ও চুনকুড়ি গ্রামসহ পার্শ্ববর্তী দশ থেকে পনেরোটি গ্রামের হাজারো মানুষ মারাত্মক ঝুঁকিতে পড়েছে। ফলে স্থানীয়দের মাঝে আতঙ্ক বিরাজ করেছে। সিংহরতলী এলাকায় গত শনিবার সন্ধ্যায় পানি উন্নয়ন বোর্ডের পাউবো বেড়িবাঁধের ষাট থেকে সত্তর মিটার অংশে ভয়াবহ ফাটল দেখা দেয়। স্থানীয়রা জানান, হঠাৎ তারা চুনকুড়ি নদীর বেড়িবাঁধে ফাটল ও ধস দেখতে পান। সহায় সম্পত্তির ক্ষতির আশঙ্কায় তাৎক্ষণিক স্বেচ্ছাশ্রমে বাঁধ মেরামতের কাজ শুরু করেন তারা। পরে পাউবোর পক্ষ থেকেও বাঁধ মেরামতের কাজ করা হয়। তবে শুষ্ক মৌসুমে বাঁধ ফাটলের ঘটনায় তারা আতঙ্কিত। স্থানীয় বাসিন্দা ইসমাইল হোসেন বলেন, এই স্থানে আগে থেকেই ঝুঁকিপূর্ণ ছিল। এ বিষয়ে অনেকবার স্থানীয় জনপ্রতিনিধি ও পাউবোকে জানানো হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। বাঁধ ভাঙার আগে কার্যকর পদক্ষেপ নিলে জানমালের ক্ষয়ক্ষতি হয় না, কিন্তু পাউবো বাঁধে ফাটল ধরলে বা ভেঙে গেলেই কেবল কাজ শুরু করে। এদিকে উপকূল রক্ষা বেড়িবাঁধে ফাটলের খবর শুনে শ্যামনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোসা রনি খাতুন, সহকারী কমিশনার ভূমি আব্দুল আল রিফাত, পানি উন্নয়ন বোর্ডের section officer S O Prince রোজাসহ স্থানীয় জনপ্রতিনিধিরা সিংহরতলী এলাকার ভাঙন কবলিত বেড়িবাঁধ পরিদর্শন করেছেন। এ বিষয়ে রনি খাতুন বলেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। পাউবোকে দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য বলা হয়েছে। তারা কাজ শুরু করে দিয়েছে, দ্রুত সমস্যা সমাধান হয়ে যাবে। এলাকাবাসীকে আতঙ্কিত না হয়ে বাঁধ সংস্কার কাজে সহযোগিতা করার আহ্বান জানান তিনি। সাতক্ষীরা পানি উন্নয়ন বোর্ড এক এর উপসহকারী প্রকৌশলী প্রিন্স রোজা বলেন, চুনকুড়ি নদীর বেড়িবাঁধের ফাটল দেখা দেওয়া অংশে সংস্কারের কাজ শুরু হয়েছে। সাথে আছি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।